স্যার, আপনার কিছু প্রশ্ন করব, যদি একটু প্রশ্ন উত্তর যদি দেন দর্শকদের উদ্দেশ্যে, দর্শকরা অনেক কিছু জানতে চায়, ওই উদ্দেশ্য করে আপনার কাছে আসা আর কি।
হুম
তা আপনি একজন বরেণ্য চলচ্চিত্রকার, তারপর বীর মুক্তিযোদ্ধা, আপনার কথা অনেকে শুনে আপনি সঠিক এবং সত্য কথা বলেন, এই জন্য দর্শকদের আমাদের চ্যানেল থেকে দর্শকদের কিছু কথা ছিল যে আপনার কিছু ইন্টারভিউ নেওয়ার জন্য। তো আজকে এখান থেকে আসা আপনাকে পাওয়া আমাদের অনেক সৌভাগ্যের ব্যাপার। তো আপনি কেমন আছেন
আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
স্যার? প্রথমে যদি জিজ্ঞেস করি, সরাসরি যদি বলি, আপনি চলচ্চিত্র শুরুটা কীভাবে?
চলচ্চিত্র শুরু হচ্ছে গিয়া যে এটা কীভাবে আসছে সেটা বললে তো অনেকক্ষণ লাগবে।
জি স্যার,
চলচ্চিত্র শুরু আমি একটি ছবিতে আরম্ভ করেছিলাম। আমি সেই ছবির প্রযোজক, সেই ছবির পরিচালক, সেই ছবির কাহিনীকার, সেই ছবির সংলাপ রচয়িতা, চিত্রনাট্য। তো ছবিটার নাম ছিল লিডার।
লিডারশিপ।
এই লিডার ছবিতে শাবানা আর পরিণত নিয়েছিল। যে কোনো কারণে অনেক শুটিং করার পর ছবিটি হয় নাই, শেষ হয় নাই, ওইটা আর কোনোদিন মুক্তির খাতায় যেতে পারেনি।
জি স্যার,
তো পরবর্তীতে আরেকজন প্রযোজক আসলেন, তরুণ সাহেব, জেমসের জেমস প্রোডাকশনে উনি একজন পার্টনার ছিলেন।
জি জি স্যার,
উনি আমাকে এসে বললো যে আপনি একটা ছবি করেন, আমি প্রডিউসার। কী ধরনের অ্যাকশন বেস থাকলে বলো, অ্যাকশন বেসে আমি একটা গল্প লিখলাম। আমি বললাম গল্প লিখছি, শুনবেন না? শুনুন না, আপনি তো গল্প গল্পকার, শুনুন না, সুন্দর কিনা? আমি ভালো করেন।
জি স্যার,
কাকে নেবেন? ওয়াসিম শাবানা।
জি স্যার।
তো ছবিটার নাম বন্দুক।
বন্ধু ও সুপার হিট ছবি
হ্যাঁ, এই বন্দুক দিয়ে আমার পরিচালনার শুরু হয়। তারপর সেকেন্ড বন্দুকের পরেই যমুনা ফিল্মস কর্পোরেশনের সমীর কুমরি সাহেব এবং এম এ সিদ্দিকী সাহেব ওর কর্ণধার, ওরা আমার কাছ থেকে একটা গল্প নিল। গল্পটার নাম রাজদুলারি।
রাজদুলারি, ও ওইটা সুপার হিট ছবি।
হ্যাঁ, এই রাজদুলারি মুক্তির পর আমার পিছে ইন্ডাস্ট্রির লোকজন লাইন ধরে গেল যে গল্প দেন, গল্প দেন। তারপর লিখলাম সবুজ সাথী, সকাল সন্ধ্যা, সবগুলি সুপারহিট। এগুলি দিয়ে আমি গল্প গল্পকার হিসেবে এখন পর্যন্ত আছি এবং পরিচালক হিসেবেও আমি এখন পর্যন্ত আছি। আমার প্রথম ছবি মুক্তি পেয়েছে বোধ হয় সেভেন্টি এইটে। সেভেন্টি এইট মানে এখানে বাইশ বছর আর চব্বিশ বছর, মানে চুয়ান্ন পাঁচচল্লিশ পঞ্চাশ বছরের মতো হয়েছে।
সেভেন্টি এইট আমরা জন্ম।
বা সেভেন্টি টুতে আসছে, মুক্তি পেয়েছে সেভেন্টি এইটে, কিন্তু সেভেন্টি টুতে চলচ্চিত্রের লিডার নিয়ে আসছে, অদ্যাবধি আছে চুয়ান্ন ষাট বছরের মতো।
জি জি, মাশাআল্লাহ, আরও দীর্ঘদিন বাঁচেন আর আমাদের আরও ভালো ছবি উপহার দেন। আপনি সবগুলো চলচ্চিত্রই সামাজিক ধর্মী।
হুম
তো আপনার তৃতীয় প্রশ্ন হলো, আপনার মোট চলচ্চিত্র সংখ্যা কত?
আমার চলচ্চিত্রের সংখ্যা উনআশি,
উনাশি। আচ্ছা, উনআশিটি চলচ্চিত্র আপনি কিন্তু করেছেন, আরও অনেক চলচ্চিত্র আপনি লিখছেন, অনেকে বানিয়ে নিজে অন্য অন্যদের নামে দিয়েছেন। যাই হোক স্যার, আপনার চলচ্চিত্র গল্প এবং গান কয়টি?
গল্প তিনশোর উপরে আর গান প্রায় তিন হাজার,
গল্প তিনশোর উপরে, মাশাআল্লাহ। তিন হাজার, সুপার।
আড়াই থেকে তিন হাজার গুণই নেই এরকম।
আসছিল বা
আমি তো আশিটা ছবি করলাম, আশিটা ছবির গানই তো প্রায় এক হাজার, সাতটা আটটা দশটা করে গান হলেই তো এক হাজার গান তো আমার ছবি, আর বাকি ও ইন্ডাস্ট্রি বহু ছবির গান আমি লিখেছি।
মাশাআল্লাহ। আপনি আপনার ছবি সব গান কি আপনি নিজেই লিখছেন?
আমার ছবির সব গান আমি লিখেছি, অন্যদের ছবিতে অন্য লিখেছে, আমিও লিখেছি।
মাশাআল্লাহ।
এম এ মালিক লিখেছে আর আমি, অন্য কেউ না।
হুম। ও, আপনার এতটি ছবি, এতটি চলচ্চিত্রের ভিতরে সবচেয়ে সুপারহিট চলচ্চিত্র কোনটি?
জজ ব্যারিস্টার
জজ ব্যারিস্টার। এটা সবার মুখে জজ ব্যারিস্টার নাম এখন শুনি, আর মাঝে মাঝে এখন দেখি জজ জজ ব্যারিস্টার আর সবুজ সাথী, যা প্রেম গীত, এই ছবিটা আমরা এখনও দেখি।
অনেক পরে,
স্যার, যদি ওই আপনার নিজ প্রোডাকশন থেকে কোনো চলচ্চিত্র তৈরি করেছেন?
ছাব্বিশটা।
ছাব্বিশটি, মাশাআল্লাহ। এই একই প্রোডাকশন থেকে এমন ছাব্বিশটি তারও বেশি চলচ্চিত্র তৈরি করছে এমন কোন প্রোডাকশন আছে নাকি?
না,
শুধু আপনার প্রোডাকশন থেকে সবচেয়ে বেশি প্রোডাকশন পরিচালক
হ্যাঁ, অন্যান্য পড়াশোনা চারটা পাঁচটা দুটা এরকম।
না। স্যার, এই এখন আপনার হাতে কয়টি চলচ্চিত্র আছে?
এখন আমার হাতে অপারেশন জ্যাকপট আছে, ওটা প্রায় শেষ, এবং আরেকটি ছবি দুই মা নামে একটি ছবি আরম্ভ করব। প্রযোজক ঠিক আছে, উনি ছবিটি করবে, গল্প শুনে পছন্দ করেছে ছবিটি। অপারেশন জ্যাকপটেরই প্রযোজক স্বপন চৌধুরী, উনি খুব ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ।
স্বপন চৌধুরী স্যার। জি জি।
তো উনি ছবিটি করার জন্য আমাকে বলেছে, গল্প শুনে আমি করব।
জ্যাকপটের কেমন অবস্থা, কি পরিস্থিতি আছে?
শেষ, এক দুটা দৃশ্য বাকি আছে, শেষ।
মুক্তির কোনো?
মুক্তি এটা প্রযোজক জানে, আমি জানি না।
জি স্যার। আমরা জানি যে আপনার দুই ছেলে এক মেয়ে, তাদের মধ্যে চলচ্চিত্রে কেউ আছে কি?
বড় ছেলে, বড় ছেলে চলচ্চিত্রে আসছে,
চলচ্চিত্রে সাইমন জাহান, জি, উনি পরিচালক।
সাইমন পরিচালক।
জি স্যার।
একটি ছবি মুক্তি পেয়েছে টাইম মেশিন।
টাইম মেশিন, আমরা জানি টাইম মেশিন ছবিটা পরিচালক সাইমন ভাই। আরও ছবি ওনার হাতে আছে কি?
না,
ঠিক আছে স্যার। আপনার দর্শকদের সম্বন্ধে যদি কিছু বলতেন, আপনার দর্শকদের সম্বন্ধে যদি কিছু বলতেন।
হুম, দর্শকদের কাছে তো একটাই কথা, আপনারা আমাদের ছবি দেখুন, আপনার ছবি দেখলে আমরা ছবি বানাবো এবং বানাতে উৎসাহ পাবো, এবং আপনারা ছবি যদি না দেখেন তাহলে আমরা চলচ্চিত্র বানাবো না। দর্শকদের কাছে ছবি যদি ভালো লাগে, মানুষের কাছে শুনে, তাহলে ছবিটা দেখবে, এবং আপনারা হলে গিয়ে ছবি দেখলে যে কোনো ছবিতেই কিছু না কিছু একটা জিনিস পাবেন।
জি স্যার।
এই তো।
আমরা কিছুদিন আগে দেখলাম ভালো ভারতীয় চলচ্চিত্র বাংলাদেশে প্রদর্শনী করা হয়, তো বর্তমান অবস্থায় কি এটা সম্ভব কিনা?
এটা জানি না, বর্তমানে তো মানে সরকার পরিবর্তন হয়েছে, এখন এই সরকার ভারতীয় ছবি দেবে কিনা এটা আল্লাহ জানে।
আর যদি দেয় আপনাদের কোনো প্রতিবাদ থাকবে কিনা? আমি দেখছিলাম যে আপনি অনেক প্রতিবাদ করছিলেন।
না, এখন একবার তো আমরা প্রতিবাদ করেছি, তো এটা আসছে। তো আমার দেশে ওই হিন্দি ছবি চলুক, হিন্দি ছবি তো পিওর হিন্দি না, ওখানে উর্দু মিশ্রিত।
পিওর হিন্দি হলে ওদের ধর্মীয় ছবিগুলো হিন্দি ভাষায় হয়, আর ওগুলি উর্দু হিন্দি এগুলি মিক্স করে ছবিটি হয়। কারণ ভারতে অনেক লোক আছে যে উর্দু ভাষায় কথা বলে, এই জন্য ওটা মিক্স করে ওরা করে।
কথা বলুন।
তো এখানে ও এইসব ছবি আমার দেশে চলুক অন্তত আমি মনের থেকে চাই না, কারণ ওইগুলি তো উর্দু মিশ্রিত এবং উর্দু ভাষার জন্য আমাদের ভাষা আন্দোলন হয়েছিল ওর এগেনস্টে, অনেক ভাষা আন্দোলন করে অনেক আমাদের।